হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটা বিলের মাঝখানে রয়েছেন, আর দেখতে পাচ্ছেন আমার সাইডে একটা চাচি, উনি আসলে মাছ ধরতে আসতেছেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো উনি কি কি মাছ ধরেন। আসলে সবাই মাছ ধরা পছন্দ করেন, আসলে অনেক লোক আছে বিলে এসে দেখতে পারেন না। আজকে আমি মোবাইলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো আসলে চাচি কি কি মাছ ধরেন। তাহলে চলুন চাচির সঙ্গে কথা বলি, আর চাচি কি কি মাছ ধরে আপনাদেরকে আমরা দেখাবো। তাহলে let's go. চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি আপনি কি মাছ পাচ্ছেন?
এই যে পুঁটি মাছ।
পুঁটি মাছ, তাই না?
হ্যাঁ।
ও, তা আপনি কি করে মাছ ধরছেন?
বড়শি দিয়ে।
বড়শি দিয়ে। এখন কোথা থেকে মাছ ধরবেন?
এই যে, এই যে।
এখান থেকে, তাই না?
হ্যাঁ।
মাছ কি আসলে খাচ্ছে?
হ্যাঁ।
কি দিয়ে আপনি মাছ ধরছেন?
আটা।
আটা দিয়ে। আচ্ছা, তাহলে দর্শক দেখি আমরা চাচি কি কি মাছ ধরে, আমরা একটু দেখি। চাচি, এই যে কি এ কি আটা নাকি?
হয় না, এই যে আটা।
ও, আটা, তাই না? চাচি আটা দিয়ে মাছ ধরছেন। এখন এখানেও চাচি বড়শি পাতবেন, ওই যে পেতে দিয়েছেন।
কোয়ানে তোমাদের বাড়ি?
চাচি, আমাদের বাড়ি এই একটু সাইডেই। তা চাচি, কি আপনি প্রতিদিনই মাছ ধরেন?
আমি প্রত্যেকদিন মাছ ধরি শোনা।
ও, চাচি এসে দেখতে পাচ্ছেন, চাচি কলম আইসে টান দিয়ে মাছ ধরেছেন। আপনার অদ্ভুত একটা ঘটনা যে চাচি কলম অরিজিনাল দেশি পুঁটি মাছ ধরেছেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল। এটা তো দেশি পুঁটি, তাই না চাচি?
বুঝে গেলে আমি খাবার ফেলাই গেছি।
ও, খাবার ফেলাইতে গেছেন?
ও, হয়।
ও, তাই।
নালি মাছ ধরা এত সস্তা না রে।
এত সস্তা না, তাই না? দেখতে পাচ্ছেন চাচি ওখানে পাতারি পেতেছে। ওই দেখেন চাচির টান দেখেন। চাচি, মনে করেন যে আপনি কি টানে টানেই পান নাকি মাঝে মধ্যেই পান?
আরে না, এত মাছ ডেমনা নাই রে সোনা।
ও, এত মাছ নাই, তাই না?
না, এই বৃষ্টি
ডেমনা নাই। দেখতে পাচ্ছেন ওই যে চাচি।
বহু টানের পরে একটা বাঁধে রে সোনা।
বহু টানের পরে, তাই না? চাচা কি বেঁচে আছে?
আছে।
ও, চাচা কি করে?
ভ্যান চালায়।
ভ্যান চালায়। আর আপনি এই শখের বশে মাছ ধরতে আসেন বিলে নাকি?
নিয়ে গেছে আটা।
ওয়া, আসলে পুঁটি মাছ তো সবসময় আসলে বাঁধে না।
হয়। বাঁধে না।
আর আসলে বাঁধতে গেলেও তো আপনার বড়শি লাগবে, সেরম বড়শি। আপনার বড়শি বড়শি তো ভালো না তো আপনার?
হয় রে সোনা, বড়শি। না, এলে বড় বড়শি, বুঝিস?
ওই যে আপনার তো বড়শি বড় বড়শি, আবার বড়শি যে যেভাবে আপনার সুতো দেখি 500 টাকা ছিঁড়া।
ওই তো ছিঁড়াই তো, আইনে দেয় না কেউ।
আপনার কয় ছেলে মেয়ে?
তিন ছেলে, তিন।
তা ও একটা ভালো বড়শি কিনে দিতে পারে না? পুঁটি ওই যে জিরে মারা বড়শি।
এমনি মাছ মারতেছে বলে আমরা গালাগাল দিয়ে টাইনে ধরে নিয়ে চলে গেছে, দেখছিস না?
ও। তাই না?
হ্যাঁ।
তাহলে তো হবে না। এই যে দেখতে পাচ্ছেন চাষি তার বাড়ির আশেপাশে বিল থেকে মাছ ধরছেন শখের বশে। উনি আসলে মাইসো না, উনি শখের বশে উনি মাছ ধরছেন। আর আসলে উনি একটা ভালো লোক, উনি মাছ ধরতে পারে না, তারপর মাছ ধরার চেষ্টা করছেন। ওনার জন্য চেষ্টা করবেন উনি যেন বেশি বেশি করে মাছ ধরেন। এটা নড়াইল জেলা জেলখানার আসলে পিছনের বিল, এখানে আসলে প্রচুর পরিমাণ মাছ হয় বৃষ্টির সময়।